এগুলা হচ্ছে এক একটা রসগোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক বেলা হয়ে গেছে, এখনও আমি আমার মুরগিগুলোকে খাবার খেতে দিই নাই। যেহেতু রমজান মাস, সেহরি খেয়ে শুলে একটু লেট হয়ে যায়, তো এই জন্য এখন আমি আমার মুরগিগুলোকে খাবার দেবো। আর খাবার পাত্রটা উপরে রাখার কারণ হচ্ছে চিকা, চিকা যাতে এর ভিতরে না ঢুকতে পারে, এবং চিকা ঢুকলে দেখা যাবে যে চিকার শরীরে যে জীবাণুটা আছে সেই জীবাণুটা খাবার পাত্রে লাগলে সেটা মুরগির জন্য অনেক ক্ষতিকর হতে পারে। এর জন্য খাবার পাত্রটা উপরে রাখা। এবং মাশাআল্লাহ দেখেন মুরগি দুটা খাবার দেওয়ার পর খাবার খাচ্ছে। এবং প্রতিদিনের খাবার পানিটা আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এবং মাশাআল্লাহ দেখেন আমার কোয়েল পাখিগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আমি আরও ছোট ছোট সাইজের কোয়েল পাখি আনছিলাম, তো তাদেরও এখন আমি খাবার দিয়ে দেবো। দেখেন খাবার দিয়ে দেওয়ার পরে তারা কীরকমভাবে পারাপারি শুরু করে দিয়েছে। ওই যে অনেক বেলা হয়ে গেছে, তাদের একটু ক্ষুধার্ত ভাব হয়ে গেছে, এর জন্য তারা দেখেন পারাপারি কে কার উপর দিয়ে যেয়ে খাবার খায়। তো তারপরে হচ্ছে আমি তাদের পানির পাত্রটাও পরিষ্কার করে পানি দিয়ে দেব। আপনি যে কোনো পশু পাখি পোষেন না কেন সেটার প্রতি সঠিক যত্নশীল হতে হবে, সঠিক কেয়ারটা করতে হবে। তা না হলে দেখা যাবে যে তাদের কাছ থেকে ভালো কিছু পাওয়া যাবে না। আর যেহেতু তারা অবলা প্রাণী, তো তাদের তো সঠিক যত্ন নিতে হবে। তো আমি কিছু পরিমাণে দেশি কবুতর পুষি, এগুলা জালালি কবুতর। এবং আমি সর্বপ্রথম দুই জোড়া কবুতর দিয়ে শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ এখন আমার টোটালে পাঁচ ছয় জোড়া কবুতর হয়ে গিয়েছে। তো এগুলো আসলে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে। তো এই কবুতরকে খাবার দিতেই আমার যে ঘরে আমি মুরগি ডিমে উসুমে দিয়েছিলাম সেই ঘরে দেখি যে মুরগির বাচ্চার ডাক। তারপরে যেয়ে দেখি দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চাই ফুটেছে। দেখেন মাশাআল্লাহ একটা করে বাচ্চা মানে মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন মাশাআল্লাহ অনেকগুলোই বাচ্চা ফুটেছে, যতগুলো ডিম দিয়েছিলাম সবগুলোই বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। এবং মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চারই দেখেন সেই সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ, ওয়াও, সত্যি ওয়াও। আর একটা বাচ্চা আমি খেয়াল করলাম যে অল্প কিছুক্ষণ হলো ফুটেছে হয়তো, দেখেন অল্প কিছুক্ষণ হলো ফুটেছে, তার শরীর এখনও ভেজা আছে। এবং মুরগির যে এত কেয়ারিং, এত সুন্দর, এই মুরগিটা কিন্তু আমি ফার্স্ট এই ফার্স্ট ডিমে উসুমে দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই ফুটাইছে সে। সত্যি এই বিষয়টা অনেক ভালো লাগার। আসলে এরকম যদি কারো কেউ যদি দেশি মুরগি পোষেন দেখবেন যে অনেক ভালো লাগা কাজ করে। এইরকমভাবে যদি বাচ্চা ফুটে বের হয় দেখবেন অনেক ভালো লাগা কাজ করে। সেটা কার কেমন কাজ করে জানি না, কিন্তু আমার সত্যি অনেক ভালো লাগা কাজ করে।